আচ্ছা, আপনি কি অল্পতেই ভেঙে পড়েন? জীবনের সামান্য ওঠাপড়াতেই আপনি কি একেবারেই শেষ হয়ে যান? সবসময় মনে হয় জীবনের সব কিছুই শেষ হয়ে গেল, আর কিছুই হবার নেই? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। একবার গৌতম বুদ্ধ তার শিষ্যকে নিয়ে জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। ঢাল বেয়ে নামতে গিয়ে হঠাৎ এক শিষ্যের পা পিছলে পড়ল এবং সে গড়িয়ে গড়িয়ে নিচে নামতে লাগল। তো সে বিশাল একটা খাদে পড়তেই যাবে, এমন সময় তার হাতে লাগলো একটা বাঁশ। সে বাঁশের গাছটিকে শক্ত করে ধরে ফেলল আর ওই বিশাল খাদে পড়া থেকে বেঁচে গেল। বাঁশটা ধনুকের মতো বেঁকে গেল, না তো মাটি থেকে উপড়ে গেল আর না ভেঙে পড়ল। শিষ্য বাঁশটাকে শক্ত করে ধরে ঝুলতে থাকল। এর কিছুক্ষণ পর গৌতম বুদ্ধ এলেন এবং হাত বাড়িয়ে দিয়ে শিষ্যকে টেনে তুললেন। এরপর আবার দুজনেই তাদের পথে এগিয়ে চলতে লাগল। পথে চলতে চলতে ভগবান বুদ্ধ শিষ্যকে বললেন, তোমার জীবন রক্ষাকারী বাঁশটি তোমাকে কিছু বলছিল, তুমি কি শুনেছ? শিষ্য তখন বললেন, কই না তো, হয়তো আমার জীবন সংকটের মধ্যে ছিল বলে ঠিকমতো মনোযোগ দিতে পারিনি, আর গাছপালার ভাষাও তো আমি জানি না। প্রভু, আপনিই বলে দিন, ওই বাঁশ আমাকে কি বলেছিল? গৌতম বুদ্ধ তখন একটু হেসে বললেন, খাদে পড়ার সময় যে বাঁশটা তুমি ধরেছিলে তা সম্পূর্ণ দুমড়ে মুচড়ে গিয়েছিল, তবুও সে তোমাকে সাহায্য করেছে এবং তোমার জীবন রক্ষা করেছে। বাঁশ তোমার জন্য যে বার্তা দিয়েছে সেটা দেখো। এরপর বুদ্ধ রাস্তার পাশে থাকা একটা বাঁশ গাছকে টানলেন এবং তারপর ছেড়ে দিলেন। ফলে বাঁশটি আবার যেমন ছিল সেই রকম নিজের জায়গায় ফিরে গেল। বাঁশের এই নমনীয়তার গুণ আমাদের গ্রহণ করা উচিত। প্রবল বাতাস বাঁশের গাছকে ঝাঁকিয়ে উপড়ে ফেলার চেষ্টা করে, সামনে পেছনে দোলাতে থাকে, কিন্তু তবু দৃঢ়ভাবে মাটিতে আটকে থাকে। একটা বাঁশ আপনাকে এই বার্তা দেয় যে জীবনে যখনই কোনো কঠিন পর্যায় আসে তখন একটু নত হন এবং বিনয়ী হন, তবে ভেঙে পড়বেন না, কারণ খারাপ সময়টি কেটে গেলেই আপনি আবার আপনার আগের জায়গায় পৌঁছতে পারবেন।
বুদ্ধ আবারও বললেন, একটি বাঁশ শুধুমাত্র চাপই সহ্য করে না, বরং সেই উত্তেজনাকে তার শক্তিতে পরিণত করে এবং দ্বিগুণ গতিতে বাড়াতে থাকে। ওই বাঁশটি বলল, তুমি জীবনে এভাবেই নমনীয় থাকো। বুদ্ধ শিষ্যকে এও বললেন, আমিও উদ্ভিদদের ভাষা জানি না। অবলা প্রাণী বা উদ্ভিদরা তাদের আচরণের মাধ্যমে আমাদের অনেক কিছু শিখিয়ে যায়। তাদের থেকে মানুষের শিক্ষা গ্রহণ করা উচিত।